ভিউয়ার্স, আপনারা যারা দোকান এবং শোরুম নিয়ে ব্যবসা করতেছেন, আপনাদের জন্য রয়েছে আমাদের কাছে প্রচুর পরিমাণ অপুরন্ত কালেকশন, বিভিন্ন ধরনের ladies, man, gents, boys, girls, বাচ্চাদের আইটেম শুরু করে এবং সকল আইটেম পুরুষদের হতে শুরু করে বাচ্চাদের, মহিলাদের এবং সবার আইটেম আছে। আপনারা আমাদের কাছ থেকে হিউজ স্টকগুলো কালেকশন করতে পারেন এই ঈদের আগে আগে। এবং
আইটেম বাচ্চাদের, বড়দের, মেন্স, লেডিস, বয়েজ, গার্লস, একেবারে অল আইটেম আমি দেখাগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে কালারটা দেখুন ভালো মানে, সো আমি এটা রেখে দিলাম। আমি আরেকটা কালার দেখাই, খুব সুন্দর কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার আছে প্রোডাক্ট। তো আমি এখানে আবার আরেকটা তাদেরকে খুব সুন্দর এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনার একবারে দু বছর থেকে পাবেন, আমাদের কাছে রয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা চেকারের মধ্যে। সো এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুব এটা একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, লক্ষ্য করে দেখুন, খুবই ভালো মানের লেডিসের লং কামিজ। সো অলরেডি আমার হাতে রেখেছি লেডিসের লং কামিজ।
এখানে
সো অলরেডি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে লেডিসের লং কালার আছে, ভিডিও সব আমরা সব পারি না অলরেডি দেখ ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন, এটা একটা কালার, এগুলোর মধ্যে দুইটা X L, double X L, so all over প্রিন্টের মধ্যে এই ধরনের কামিজগুলো পেয়ে যাবেন। এখানে এই যে দেখতে ডিজাইন রয়েছে, এখানে সিনার উপরে খুব সুন্দর ফুলের ডিজাইন রয়েছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণরূপে স্টিচ করে, কাপড়টা দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে এটা স্টিচ করে হচ্ছে চায়না ল্যাকড়া কামিজ। এইগুলো কিন্তু খুবই দারুণ, এই প্রোডাক্টটা অনেক সুন্দর স্টিচ করে কাপড়টা, খুবই ভালো মানের এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম। সো এগুলো কিন্তু খুব সফট এবং খুব মুলাম, আরামদায়ক। সো এগুলো লেডিসের কামিজ। এখন আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য খুব সুন্দর প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের যেই কার্ড, এটা হচ্ছে বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের, এটা দুই বছর থেকে দশ বারো বছর পর্যন্ত, দশ বছর পর্যন্ত স্কার্টগুলো নিতে পারবেন। ওইগুলো হচ্ছে অরিজিনাল হ্যান্ড। এগুলো কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা অল ওভার প্রিন্টের মধ্যে। এগুলো হচ্ছে লেডিস বাচ্চা মেয়েদের জন্য, মূলত বাচ্চা গার্লস থেকে দুই বছর থেকে দশ বছর পর্যন্ত এই স্কার্টগুলো কিন্তু খুব প্রিন্টের মধ্যে বাচ্চাদের জন্য এই ভালো মানের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো। এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এটা আপনার বিলিস্টার থাকে চব্বিশ পিস করে, বিভিন্ন থাকবে এবং সাইজও মিক্স থাকবে। সো যারা নিতে চান আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। সো আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের কাছে রয়েছে লেডিসের স্কার্ট, অনেক কালার রয়েছে।
আপনি আপনি
এই যে সর্বপ্রথমে অলরেডি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিসের স্কার্ট, খুব একশো বিশ গের। এই কোয়ালিটিটা দেখুন একবার, খুবই ভালো মানের, এগুলো একবারে প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্কাই না, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলো। আর এই স্কার্টগুলো লেডিসদের জন্য গরমের জন্য খুব ভালো একটা আরামদায়ক এই স্কার্টগুলো লক্ষ্য করে দেখুন, খুব সুন্দর এই স্কার্ট। সো যারা আপনারা এই ধরনের স্কার্টগুলো নিয়ে বিজনেস করতে চান তার কাছ থেকে নিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। সো আমি আরেকটা কালার দেখাই, এগুলো প্রায় তিরিশটা পঞ্চাশটা কালার কাছে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এই স্কার্টগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো কিন্তু আপনার যে কোনো বয়সের এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো আপনার ফ্রি সাইজ মাজা, সো যারা নিতে চান এগুলো কিন্তু প্রোডাক্টগুলো অত্যন্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের skart নিতে পারেন। অরিজিনাল আপনাদেরকে দেখাবো মেন্সের আন্ডারওয়্যার, খুব সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন অলরেডি আমার হাতের মধ্যে মধ্যে আন্ডারওয়্যার দেখতে পাচ্ছেন।
এই
এটা হচ্ছে বক্সারগুলো কিন্তু মেন্সের তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল, কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে বক্স থাকে, এগুলো এক বক্সে তিন পিস করে থাকবে। যারা এই ধরনের আন্ডারওয়্যার খুঁজছেন কালার আছে এখানে, আমার অনেকগুলো কালার রয়েছে। তো এই ধরনের বক্সগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মেন্সের জন্য এবং খুব দারুণ একটা কালার দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার এগুলো কিন্তু সম্পূর্ণরূপে স্টিচ। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ। অলরেডি এটা রেখে দিলাম। তো আমি এখন আপনাদেরকে দেখো লেডিসদের জন্য দেখাবো, লেডিস বড় মেয়েদের জন্য সলিড দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চমৎকার এই যে টাইসটা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর টাইস।
এই প্রোডাক্টগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু আপনার স্টিচ করে টানলে কাপড়টা দেখতে পাচ্ছেন স্টিচ করে, কাপড়টা স্টিচ সম্পূর্ণরূপে প্রোডাক্টগুলো স্টিচ করে, খুবই সুন্দর। সো যারা এই ধরনের আপনার এক কালারের মধ্যে বিভিন্ন রকমের এই এগুলো হচ্ছে লেডিসদের জন্য, মেয়েদের জন্য, বড় বড় মেয়েদের জন্য। সো যারা আপনার ব্যবহার করবে তাদের জন্য কালার দেখাই, অনেকগুলো কালার আছে, আপনারা বিস্তারিত হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এটা আরেকটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন লেডিসদের জন্য এই সুন্দর। সো এইগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইস, আপনার খুব সুন্দর বাচ্চাদের জন্য polo shirt অলরেডি দেখতে পাচ্ছেন।
সো অলরেডি
এই যে polo shirt দেখাবো, আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার, এই যে আপনার কাপ কলার ম্যাচিং ডিজাইনের মধ্যে খুব সুন্দর এই যে যে প্রিমিয়াম পিকে পোলো, বাচ্চাদের জন্য মূলত এই পোলো শার্টগুলো খুবই সুন্দর রিজনেবল। এগুলো অনেকগুলো কালার অবশ্যই অলরেডি দেখতে পেরেছেন আপনারা, এগুলো কিন্তু খুব সুন্দর কালার, এগুলো আপনারা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে কালারটা দেখেন অনেকগুলো কালার আছে, খুব সুন্দর, স্টাইল খুব সফট এবং খুব মুলাম, কটন হান্ড্রেড পার্সেন্ট। এগুলো প্রোডাক্টটা খুবই ভালো বাচ্চাদের জন্য কটন অলরেডি দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন খুব সুন্দর লেডিসের লং কটন t shirt, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। আমি এটা অলরেডি দেখিয়েছি আপনাদেরকে, আমি এটা রেখে দিই। তো এখানে আপনাদের সামনে আরেকটা প্রোডাক্ট দেখাই, খুব দেখতে পাচ্ছেন একেবারে খুব দারুণ প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো খুব সুন্দর কটন। সো এটা অনেক লং আছে, হিউজ লং সাইজ, সবার গায়ে লেগে যাবে, একেবারে হাঁটুর কাছে চলে যাবে। এটা হচ্ছে অনেক লং এই টি শার্টটা খুব চমৎকার এই টি শার্টটা, এটা লেডিসের জন্য, গরমের জন্য। আর অনেকগুলো কালার আছে, প্রায় বিশ পঁচিশ। সো এই কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
পরিমাণে লেডিস টাইস দেখতে পাচ্ছেন।
সো আমি এটা রেখে দিই, আপনাদেরকে দেখানো হয়েছে। আমি এখন দেখাবো আপনাদের সামনে খুব সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট। এখন দেখাবো মেন্সের ম্যাশ কাপড়, চায়না কাপড়, চায়না টি শার্ট অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
আপনার ম্যাশ টি শার্ট দেখাবো। সো
এটা হচ্ছে চায়না ম্যাশ কাপড়, এই যে এক কালারের মধ্যে যারা যে কাস্টম প্রিন্ট করবেন সো তারা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর। এই প্রোডাক্টকে দেখালাম কালারটা। সো আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কালার রয়েছে, তার মধ্যে আমি কয়েকটা কালার দেখালাম। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম ম্যাশ কাপড়, China T shirt. So mesh কাপড়ের যে চায়না টি শার্ট গুলো, এগুলো হচ্ছে মেন্সের জন্য। এটা চারটা সাইজ আছে এক্সেল পর্যন্ত। এই কালারগুলো আপনার প্রিমিয়াম যে প্রোডাক্টটা আমার কাছ থেকে পেয়ে যাবেন, garments export original China mesh কাপড় টি শার্টটা দেখতে পাচ্ছেন খুব সফট এবং খুবই ভালো মানের। এই প্রোডাক্ট খুব চমৎকার, একবার প্রিমিয়াম আপনার লেডিসদের জন্য plazu দেখাবো। অলরেডি আমরা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই যে plazu দেখুন একবার।
হাতের সামনে
এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে চায়না, আপনার এটা হচ্ছে চায়না লেকটা, খুব চমৎকার। এটা হচ্ছে স্টিচের ফেব্রিকের আপনার খুব সুন্দর। এটা দেখেন খুব চমৎকার, টানলে স্টিচ করে, সম্পূর্ণরূপে আপনার স্টিচ করে কাপড়টা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু স্টিচ প্রোডাক্ট, একেবারে স্টিচ প্রোডাক্ট। সো এগুলো কিন্তু অনেক, আপনারা যারা এই ধরনের আপনার চায়না স্টিচ প্রোডাক্ট যারা একেবারে প্রিমিয়াম লেভেলের যারা plazu খুঁজছেন লেডিসদের জন্য অল ওভার প্রিন্টের মধ্যে, সো তাদের জন্য কিন্তু প্রোডাক্টটা খুবই ভেরি হেল্পফুল এবং কমফোর্টেবল একটা প্রোডাক্ট এবং খুব দোকানের জন্য খুবই ভালো বিজনেস করতে পারেন। যারা দোকান অথবা যারা শোরুমে ব্যবসা করেন, এগুলো কিন্তু অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে, এইগুলো হিউজ কালার আছে, আপনাদেরকে দেখালাম। সো এই plazu যারা plazu নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো বাচ্চাদের যেই টাইস আছে সেই টাইসগুলো অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের টাইস, খুব সুন্দর বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে।
দেখাবো। অলরেডি
সো বাচ্চাদের জন্য এই ধরনের যে প্রিমিয়ামের মধ্যে বারো মাস ব্যবহার করা যায় এই টাইসগুলো দেখতে পাচ্ছেন, খুব সম্পূর্ণরূপে স্টিচ করে প্রোডাক্টটা, একেবারে স্টিচ করে কাপড়টা অরিজিনাল এক্সপোর্টের যে ধরনের দেখতে পাচ্ছেন আপনার কালারফুল প্রোডাক্ট, এগুলো হচ্ছে মূলত টাইস, খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে একেবারে দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছেন। এগুলো অনেকগুলো কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে কালারগুলো দেখে নেবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের জন্য প্রিমিয়াম যেটা অরিজিনাল এক্সপোর্টের রেগুলার t shirt দেখাবো, খুব সুন্দর একেবারে।
খুব খুবই
এই যে অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে প্রোডাক্টটা, এই যে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের যেই আপনার t shirt দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টের ডিজাইন রয়েছে। আমি এটা রেখে দিই আপনাদেরকে, আমি আরো কিছু কালার দেখাই। সো এখানে দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, খুব সুন্দর এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের প্রিমিয়াম রেগুলার সবসময় এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, যাদের এই ধরনের t shirt প্রয়োজন। আর একটা কালার দেখায় আপনাদের মধ্যে, ব্ল্যাক গুলো, ব্ল্যাক একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন এখানে দেওয়া রয়েছে। এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকে এই প্রোডাক্টগুলো। খুব ডিয়ার ভিউয়ার্স, এই যে এটা একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বিভিন্ন রকমের খুব ভালো ভালো সুন্দর সুন্দর আপনার বাচ্চাদের জন্য প্রিমিয়াম যারা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আপনার t shirt দেখাবো, খুব সুন্দর দেখাবো লেডিসদের জন্য, মেয়েদের জন্য আমি আপনাদের সেট দেখাবো।
গোল গলা
খুব সুন্দর প্রিমিয়াম রয়েছে এই যে প্যাকেট করা, এগুলো হচ্ছে সেট। একটা একটা লং কটন t shirt থাকবে, একটা plazu থাকবে, কয়েকটা কালার রয়েছে। তো আমি কিছু কালার আপনাদেরকে বের করে দেখাই এখানে। খুবই সুন্দর প্রিমিয়াম এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। সো আমি দেখাই আপনাদেরকে একটা plazu থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে এই plazu দেখুন একবারে খুব সুন্দর, এটা হচ্ছে সেট। এবং এটার সাথে এই যে সেটটা এটা দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা রয়েছে আপনার long cotton T shirt. So এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লং কটন t shirt, আর সাথে এটা হচ্ছে সেট। দুটা কিন্তু হচ্ছে একটা সেট। সো আপনারা নিতে পারেন, আপনাদের সামনে দেখালাম অলরেডি। সো এখানে আরো কয়েকটা কালার এখানে রয়েছে, আমি আপনাদেরকে সবগুলো কালার বের করে দেখাই। খুবই চমৎকার একটা কালার, আপনার খুবই ভালো মানের। সো ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর। সো এই যে একটা কালার, এখানে এটি একটি কালার রয়েছে, এটি আরেকটি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে plazu এবং এটা হচ্ছে লগেরটা, কালারটা দেখতে পাচ্ছেন একবারে টি শার্টটা। সো এখানে কিন্তু এভাবে সেট রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম যে একবার দেখতে পাচ্ছেন যে এই খুব সুন্দর, এটা হচ্ছে ম্যানসের শার্ট।
একবার প্রিমিয়াম একবার।
সো এই শার্টটা আপনারা দেখুন একবারে খুব সুন্দর প্রিমিয়াম, রেখে দিলাম। আর একটা কালার দেখাই, অনেকগুলো হিউজ কালার রয়েছে আমাদের কাছে। এই শার্টগুলো বারো পিসের বান্ডিল করা থাকবে, রেশিও করা, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস শার্টগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান কম দামের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের শোরুমে অথবা হোলসেল বিজনেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার আরেকটা খুবই ভালো মানের একটা কালার কোয়ালিটি লক্ষ্য করে দেখুন, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন প্রিমিয়াম। এই শার্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে বিক্রি করতে পারেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন একবার প্রিমিয়াম প্রোডাক্ট। সো যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের জন্য খুব ভালো মানের প্রোডাক্ট দেখাবো।
দেখাবো।
আমি আপনাদের সামনে ছিলাম প্রিন্স রনি। আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। যারা অর্ডার করতে চান আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের সাথে।